সবার মনে কত আশা আর আমার বুক ভরা ভালোবাসা। সেমেস্টার জনপ্রিয় স্বপ্নমহল এখানকার গ্রামবাসীবৃন্দ এবং অনুষ্ঠানের আয়োজক মণ্ডলীকে জানাই অভিনন্দন। তবে দাদা গেছে গিয়ে আছে ঘরে, রাত্রেবেলা বৌদি আমার শুয়ে শুয়ে সে যেন কিরকম কাব্য করে। তবে তোমরা সব আমাকে আশীর্বাদ করবে, কারণ আমি তো চাঁদে যাচ্ছি। তো চাঁদে যাবো, চাঁদের ফটো তুলে নিয়েছি, আমার ভারতবর্ষকে আমি এক নম্বর জায়গায় পৌঁছে দেবো। কিন্তু আমি চাঁদে যাবো কি করে? আমি তো অকেট তৈরি করছি, বাঁশে অগেট দিবলে ঝাড়তে ছটা বাঁশ চুরি করে এনেছি, চুরি করে এনে ভালো করে বাতা বার করে ভালো করে ডুলে সেই বাঁশের অগেট করছি। আর কয়েকটা বাতা বাঁধবো, বেঁধে আমি টুকটুক টুকটুক করে চাঁদে চলে যাবো।
আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, আমার যৌবন জ্বালা সহে না। বন্ধু আনা করেছে কে আমায় ভালোবাসে, দিনে থাকি যে আশায় রাতে ঘুম আসে। লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, আমার যৌবন জ্বালা সহে না। বন্ধু আনা করেছে কে আমায় ভালোবাসে, দিনে থাকি যে আশায় রাতে ঘুম আসে না, দিনে থাকি যে আশায় রাতে ঘুম আসে না। আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, আমার মন মানে না, আমার যৌবন জ্বালা সহে না। দিদি আমার ভাতার গেছে কেরালা, আর যার কোলের কাছে ভাতার নেই তার যে কি জ্বালা সে একমাত্র জানে ওপর। তা আমার কাছে রেখে গেছে বেকার মানে বাবার বাবা তার আর অন্য কোনো কাজ নেই, শুধু খাবে আর ঘুমাবে। সকাল থেকে গোটা গ্রাম খুঁজে আসতেছি, কই এখনো তার আমি দেখা পাচ্ছি। তবে যদি একবার দেখা পাইলে কোথায় কামড়া বসে আমি জানি। বচ্চন, এই বচ্চন, ও বাবা কি হয়েছে?
আমি ঢুকে যাচ্ছি, আমি উঠে যাচ্ছি, আমার চেপে ধর, আমার বুকে পা তুলে দে।
এই ধরে
হ্যাঁ দে। কার্তিকের শারদ পাতে বেজ উঠেছে আলোকমাতে ধরণীর বৈরাকাশে।
এই মা বলতে কার থেকে সারা তো পাতে।
বৌদি কেন বলবো না, আগে আশ্বিন মাসে দুর্গাপুজো হতো, এখন কার্তিক মাস হচ্ছে, ওই জন্য তো বলছি কার্তিকের শারদ পাতে।
এই আমি তো গোটা গ্রাম খুঁজে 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 আসতেছি, আর তুই এখানে শুয়ে শুয়ে ঘুমোচ্ছিস।
না না বৌদি, আমি স্বপ্ন দেখছি যেন আমি চাঁদে চলে গেছি। চাঁদে গিয়ে দেখি না ইয়া বড় বড় গর্ত, একবার ঢুকে যাচ্ছে একবার উঠে যাচ্ছে।
আরে তা তুই হুট করে চাঁদে যাবি কে? এই বড় বড় গর্তে ঢুকবি না।
কি হয়েছে ওই সে স্বপ্ন দেখছি তুই?
এই তুই তো জানিস তো দাদা ছ মাস কেরালা কাজে চলে গেছে, তা ঘরে যে পুরোনো মেশিনটা পড়ে আছে ওইটা নিয়ে একটু নাড়াচাড়া করা যায়।
হ্যাঁ চার মেশিন তার দেখে দে, সেটা নাড়াচাড়া করে দে।
এই সে কবাবটা ঠিক নেই, তার কথা তুই বাদ দে, তুই ততক্ষণ হ্যান্ডেলটা মারা প্র্যাকটিস কর।
ও মা গো, এই কি মারবো?
হ্যান্ডেল মারবি রে?
কোথায় কোথায়?
ওই যে জানে কোথায় ঘরে যে পুরোনো ধান ফেলানো মেশিনটা পড়ে আছে, ওইটা আজকে ধুয়ে পুঁতে নিয়ে গ্রামে বেরিয়ে চলে যা।
আমি নিয়ে যাবো কিভাবে?
এই না পেছনে হাতে
দিলাম। তারপর
ছেলে চলে গেলি, তারপর লোকেদের খামারে বসিয়ে দিয়ে হ্যান্ডেলটা করে মারবি দেখে।
হ্যাঁ দেখা।
এদি সরা, ওয়াকে তো কি দেখতেছি?
হ্যাঁ
এদি সরা, আমি হ্যান্ডেল বাড়ি মারবো, সরা। তাই শুরু করি, শুরু করতে করতে মন দিয়ে দেখবি।
হ্যাঁ আচ্ছা।
মা গো, কে দেখতেছি?
কিচ্ছু না, কিচ্ছু না,
চামড়াটা বেতালে আজকাল গলে গেছে, ঝুঁকে পড়ে একটা মন দিয়ে দেখতেছি।
কিচ্ছু নেই।
কি আছে সে আমি জানি, এত জানা জানে, তুই এতক্ষণ খাওয়া তুই কি জানবি না?
হ্যাঁ আমরা জেনে কি হবে বল?
হ্যাঁ তুই এই দিকে মন দে, যেটা দেখাচ্ছিস সেটা দেখ।
হ্যাঁ মেয়ে তাই নিয়ে না জানছ?
একদিন নাচ চানছো কিন্তু, হ্যাঁ আর হবে না। তাহলে শুরু করি।
ঠিক আছে। সে মেশিন ওঠেনি।
এই দুবার তিনবার মারা তাও তুলবে, তাই এরকম করে মারবি, মারার পরে মেয়েরা ওপরতে বল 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 করে ঢালবে, আর তুই নিচেতে গল গল করে বের করে দিবি।
ও ওই ওই আমি কি বার করতে পারে?
ওই ছেলেটা না কি বের করে দেবে, মেয়েরা ওপরতে বসা বসা ধান ঢালবে, আর তুই নিচেতে বসা বসা চাল বের করে দিবি।
হ্যাঁ হ্যাঁ বৌদি, আমি তো সব কথা শুনবো।
হ্যাঁ
আগে আমি চাঁদতে ঘুরে আসি, চাঁদতে ঘুরে আসি, তারপর তোর ধান মেশিন আমি বাড়াবো।
তোর চাঁদে আমি পাঠাবো, তুই কি বলতি বল?
ধুস, আমি চাঁদাবো, তুই কি বলতি বল?
আগাছি, আমি একটা কথা বলি শোন, আমি তো চাঁদে পাঠাতে পারি, আমি একটা প্রশ্ন করবো, এই প্রশ্নের উত্তর যদি তুই দিতে পারিস তারপর আমি তো চাঁদে পাঠাবো।
বল বল।
বলি বল তো, তুই বড় না তোর বাপ বড়?
কেন আমি বড়?
ও মা তুই বড়?
হ্যাঁ ওরে বৌদি, যখন আমি ছোট ছিলাম তখন আমি মায়ের কাছে থাকতাম, এখন আমি বড় হয়ে গেছি, আমি আলাদা করে গিয়ে থাকি।
তা কি করে? হ্যাঁ
রাত্রেবেলা করে গিয়ে তোমার বাপ তোমার মায়ের কাছে থাকবে।
তারপরে ওটা নাচ নোচ কিচ্ছু নি।
আচ্ছা বৌদি, তুই তো আমার প্রশ্ন করলি, আমি তো দুটো প্রশ্ন করবো।
কি রে?
দাদা তো বাড়িতে নেই, তাতে এত বড় এত বড় সিঁদুর পরিস কেন?
ওই আমি এত বড় সিঁদুর পড়ি কেন তুই জানিনি?
না।
এই আমি যখন সকালবেলা রাস্তায় বেরাবো, রাস্তার লোকজন আমার দেখে বুঝতে পারে যে এ জায়গায় এসেছি হয়ে আছে।
হে ভগবান, এ কি জায়গা ছিলি রে?
হ্যাঁ দ্বিতীয়বার কেন যেন না খোঁটা মারতে পারে।
কারণ খেপেছে কাহিনী, কেউ ঘটনা আসবে না।
তুই চুপ কর।
আমার দাদা তোর কি দিকে পছন্দ করলি?
ওই যে তারপর না কি বললো দেখ, আমরা কি দেখে পছন্দ করেছে। আমি যখন এই বাড়ি প্রথম বের হয়ে আসি তখন কি এইরকম ছিল?
তাহলে
ভাই রে তোর বললে বিশ্বাস করবি নি, তখন আমার কি গেলে কি জ্যোতি, যেরকম লম্বা চওড়া সেইরকম মোটা সোটা গোলগাল, আর গার রং যেন দশ পিয়ারা। হ্যাঁ ভাই রে, দু বছর পরে কি হয়েছে বুঝতে পারিনি, শুকিয়ে গোটা ফোড়া কাঠ হয়ে যাচ্ছে।
না না, সে পেয়ারাটা এখন গলে গেছে।
একদম উল্টো পাল্টা কথা বলবি নি। তুই খালি তখন তো খালি চাঁদে যাবি চাঁদে যাবি করতেছি, কিনে যাবে কিনে রে?
আমি তো অফিস তৈরি করছি।
মা তুই রকেট করেছিস?
হ্যাঁ এই তো
কই তোর রকেট দেখি এখন।
ও ভগবান, এই তো রকেট, এখানে ভেলা বাগান করেছে। এই দেখ,
না না না, এর নাম চন্দ্রযান ফাইভ।
ওর পেছনে নান মতো মোটা মতো উঠি, ও কি হবে?
ওর পোঁতে পাই ওইটা ওটা খানটা বারো দেবো, বারো দিয়ে দেলা গাড়ি মেরে দেবো, দেওয়ার পর আমি চেপে বসবো আর সুইচ টিপে ফ্রাক করছে আমি চলে যাবো।
ওইটা দেখো না, ফেরা কথা চলে যাবে। এই তুই চাঁদে যাচ্ছিস কিন্তু ওনার গর্তে যাস, আমার দেখা দরকার নেই।
হ্যাঁ
আমি যে কাজটা বলেছি ওই কাজটা যেন মন দিয়ে করা হয়।
ঠিক আছে
আর এসে যদি দেখেছি এর সামনে তুই হাত কাটছি রে, নাতি মেরে সব ঘুরিতে যাবো। দেখ
দাদা, এ আমার বৌদি থাকবা খুশি। ওর কথা যদি আমি শুনি আমার দাদার মতো হয়তো আমাকেও কেরালায় চলে যেতে হবে। তাই বৌদি বলে গেছে, বৌদির কথা মতো চলবো আর আমার চাঁদে যাওয়ার আমি প্রস্তুতি ঠিক করেই নেবো। মুখের দরকার সিকন্দর है, कभी बन जाए बस हाथ, कभी पटो शराबी मौत, कभी पपेता जो संसार। मुकद्दर का सिकंदर है, कभी बन जाए बस हाथ, कभी पटो शराबी मौत, कभी पपेता जो संसार। एक दुई तीन कभी तो शुद्ध कभी इंडिया तो मनाला लिया जाবে কভি চারশো পঁচিশ পঞ্চাশ গুরুজি মেরে গুরুজি one two three four. Bachchan Bachchan मेरी जान बच्चन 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 मेरी जान बच्चन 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 मेरी जान बच्चन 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 मेरी जान है बच्चन।
জানি না আমার কি হলো, ভালোবাসি আধারে তুমি যে আলো। এই গাঞ্জা
কি জিনিস যাচ্ছে রে, নাম্বারটা পাওয়া যাবে?
चोरी चोरी दिल तेरा चुरा के ले गई, जब से तूने देखा तुझे पैसे में गई। चोरी चोरी दिल तेरा चुरा के ले गई, जब से तूने देखा तुझे पैसे में गई। पैसे जी अब कैसे रोके वो। तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी, तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी। चोरी चोरी दिल तेरा चुरा के ले गई, जब से तूने देखा तुझे पैसे में गई। चोरी चोरी दिल तेरा चुरा के ले गई, जब से तूने देखा तुझे पैसे में गई। पैसे जी अब कैसे रोके वो। तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी, तेरी मेरी तेरी मेरी তেরি মেরি কাহানি, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি। Hi, my name Rina. দীর্ঘ দশ বছর এসে পড়াশোনা করার পর এই ভারতবর্ষে ফিরে যাচ্ছি। এখানে দিদি আছে, আমি থাকি, যে আমাকে ফোন করছে যে আমি ফোনই যাচ্ছি না, তাই নিজে চলে এসেছি। কিন্তু বাইরে তো কাউকে দেখতে পাচ্ছি না।
কে রে?
ও মাই গড, এটা কি জিনিস দেখি তো।
আমার অগটাকে হাত দিবি না।
এটা তুই?
আমি বলছি তুই কে?
I am Lina.
এ তো মার্কা ছিল বহুত পাই
বেশি বাড়াই করলে তোর চোখে মুখ করবে না।
বাবা তোর কাশ্মীর যা,
আর এই ঝাঁঝি দেখেছি না, সে বুড়ো হয়ে গেছে বেহাল।
এ পুরো পনেরো হাজার খাল।
হাই, তুই তো আমার গাছের ডাল।
আমি আমরা কাছে কাল আর এই বচ্চন যেই তোকে ধরে তুই হয়ে যায় পুরো নাজে হাল।
হ্যাঁ, চুপ করে নিয়ে রাশিয়ায়।
হয়তো বাড়ি কোথায়? রাশিয়ার বেকার মানে ভারতে কি করতে আসছিস? বেরো এখান থেকে, বেরো।
এই আমার রাশিয়া কেমন করবি না?
তুই আর কত নিন্দা করবি?
একশো বার করবো। তোর ভারত বছরে এত যে বড়াই করছিস, বল তোর ভারতবর্ষে কি হয়?
আচ্ছা কি হয় তুই বলতো?
শুধু ধান চাষ আলু চাষ।
হ্যাঁ, আমার ভারতবর্ষে ধান আলু চাষ হচ্ছে বলে তোদের ওই বিদেশিরা ধান চাল আলু আর সবজিকে বেঁচে আছে
হ্যাঁ, চুপ কর মূর্খ। আমাদের রাশিয়া কি জানিস?
না।
বড় বড় মিশাইল তৈরি হয়, বড় বড় পাউডার বোমাও তৈরি হয়। তাছাড়া বড় বড় বিজ্ঞানী আছে যা তোদের এই ভারতবর্ষে নেই। আর একটা মিশাইল তোদের এই ভারতবর্ষে ছাড়ে না, তোদের ভারতবর্ষ পুরো ধ্বংস হয়ে যাবে।
ওই হাউড়ি, তুই তো এখন খবর রাখিস না। এখন আমার ভারতবর্ষ একটা নতুন মিসাইল বার করেছে।
তাই?
মিসাইলটার নাম কি জানিস?
কি রে বাবা, কি পটকা!
কালিয়া পুটকো। কালিয়া পুটকো।
আর সেটা আবার কি হয়?
ওই কদিন আগে আকাশে তারার মতো জ্বলছিল, সবাই চিন্তা করছে ওটা কি, ওটা কি, ওটা কি।
হ্যাঁ, তাই বাবা,
ওটা তো সেই মিসাইল। ওই মিসাইল তো রাশিয়া ছাড়া যায় না, তো রাশিয়া তোর চুঙে চাং হয়ে যাবে না।
স্টুপিড রাস্কেল, তুই কেন বুঝিস না?
আমি চন্দ্রযানে পাড়ি দেবো মনের বাসনা,
ওরে মূর্খ, তুই যদি চাঁদে যাবি তাহলে বড় বড় বিজ্ঞানীরা কি করবে?
ওদের কোদাল কিনে দেবো, দিলের তেলে তো মাটি কাটবে।
স্টুপিড রাস্কেল, তুই কেন বুঝিস না?
চন্দ্রযানে পাড়ি দেবো মনের বাসনা,
লাখ টাকা স্বপ্ন ঘুমিয়ে দেখলে, লাখ টাকার স্বপ্ন ঘুমিয়ে দেখলে কখনো পূরণ হয় না।
তোকে নিয়ে চাঁদে যাবো কাছে আসো না,
জুতিয়ে বুক ছিঁড়ে দেবো আমার চিনিস না,
এই তোকে নিয়ে চাঁদে যাবো কাছে আসো না।
জুতিয়ে বুক ছিঁড়ে দেবো আমার চিনিস না। ওটা না কি জিনিস?
ভাত নতুন স্টাইল।
তুই ভারতের স্টাইল দেখাচ্ছিস, তোমাদের রাশিয়ার স্টাইল দেখবি।
হ্যাঁ তুই দেখা, হ্যাঁ দেখা, কি স্টাইল, ওই তোর মৃত্যু স্টাইল।
আচ্ছা আছিস কেন কি কবি কা, আচ্ছা আছিস কেন কি কবি কা, তুই কইলেই তো আমি কব।
I God, I বাবা, তাই তো কি বলেছি বল? কি বলেছি? একটা কাজ বলেছি তা না করে এখানে তো শুয়ে আছি।
বৌদি আমি এমনি শুইনি, এই মেয়েটা সব ধরে ধরে মারছে।
কি এত মারতেছে?
হ্যাঁ হত
আচ্ছা ও আমার ছেলে না বলতে মারতেছে। এটা কে মারছে গো?
দিদি,
ও মা মলি না
দিদি ফোন তো আমার ডাকবি না, আমি এখন বিদেশে থাকি, তাই বিদেশে কাছে আমরা গেছিলি না।
কে? কি সর্বনাশ, বা মাতার নাম ও কেটে দিয়েছে। এই তো তারপর দম নেই, কি হয়েছে বল?
কি কেটে
এবার তুই বলছে মো কেটে দিয়েছে।
তাহলে কি হবে দেখ
কি হবে দেখি দাঁড়া। এই তো কি হয়েছে, মারামারি করছি না?
দিদি তোর কি হয়?
বল।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে চিনতে পারিনি না? এই, এটা তো আমার ভাই না, না না, আমার ভাতারের ভাই তো। হ্যাঁ
দেখো দিদি, তখন তোমার ডিস্টার্ব করছে।
বৌদি তোর বোন রাশিয়াতে এসে আমার ভালো নামে নিন্দা করছে, তোর বোনের সাবধান করে দেই, নইলে ওর ক্ষতি হয়ে যাবে।
কি রে?
মুখের সাথে তর্ক সাজে না, বোঝাবো তোকে কি করে।
আমি শিক্ষার সাগর পাড়ি দেব তোকে জড়িয়ে ধরে।
বাবা
চল
সত্যি কথা ভাই, সত্যি কথা ভাই, যেটা সত্যি কথা, আপনার নদী কোথায় যাচ্ছে?
চাঁদে। ওরে বৌদি আমি তো চাঁদে যাবো, আমি একজন মূর্খ, আর চাঁদে যেতে গেলে একজন শিক্ষিত লোকের দরকার। তারপরে একা যাবা কেন, তোর বোনকেও নিয়ে যায়।
বিশ্বের দ্বিতীয় রাশিয়া, বললা তোর ভারত কোথায়?
ও ম্যাডাম, এখন ভারতবর্ষের প্রশংসা দেখ সব জায়গা।
হ্যাঁ,
আমার ভারতবর্ষ ছশো টাকা খরচ করে চন্দন থেকে পাঠিয়েছিল, তারা সাফল্য অর্জন করেছে। চাঁদের বুকে বিক্রম লেগে গেছে, প্রোগ্রাম দাঁড়িয়ে গেছে, বিভিন্ন ফটো তুলছে, আমার ভারতবর্ষকে পড়াচ্ছে। তাই দেখে আমার ভারতবর্ষ পর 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 এক নম্বর জায়গায় চলে যাচ্ছে।
মুখের সাথে তর্ক সাজে না, বোঝাবো তোকে কি করে।
আমি শিক্ষার সাগর পাড়ি দেব তোকে জড়িয়ে ধরে,
বিশ্বের দ্বিতীয় রাশিয়া, বললা তোর ভারত কোথায়?
এখন ভারতবর্ষের প্রশংসা দেখছে সব জায়গায়।
বোকা বোকা কথা শুনে, বোকা বোকা কথা শুনে আমি কি করবো ভেবে পাই না।
তোকে নিয়ে চাঁদে যাবো কাছে আসো না,
যদি ছিঁড়ে দেবো আমার চিনিস না।
তোকে নিয়ে চাঁদে যাবো কাছে আইসে না।
একা কিনে তোর বুকে তো হাড় গুঁড়ো করে দেবো।
না না না,
এই তো কি বলেছি, কি বলেছি? একটা কাজ বলেছি তা না করে তুই সব কোনো সময় হয় নাকি?
সত্যি কথা বলতে গিয়ে বৌদি, আজকে না, আজকে আমি দুবার হ্যান্ডেল মেরেছি রুমে।
এ মেরেছি।
সে মারতে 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 এমন হাতে লেগে গেছে, সে হাত আর ঘরে না।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যান্ডেল মেরে চাপে ধরবি আর বেরোবে গলগল করে।
আর সাফল্য পেতে গেলে ধৈর্য ধরো, নইলে পড়বে মুখ থুবড়ে।
কেন?
এদের রাশিয়া আমার ভারতবর্ষ থেকে আগে টোয়েন্টি ফাইভ পাঠিয়েছিল। বৌদির সে বেচারা চাঁদের কাছে যেতে পারে না, যেতে পারে না, হাফ পথে গিয়ে মুখ থুবড়ে আর পড়েছে।
আমার কাছে সুযোগ রাশিয়া, ভারতে আমি মানি না।
তোর জন্মভূমির প্রতি এত ঘৃণা, তোর কি একটু লজ্জা করে না? এই বপুরি, তোর লাজ লজ্জা কিছু নেই? এই দেশে জন্মেছি, এই দেশে বড় হয়েছি, না হ্যাঁ বিদেশে কত লেখাপড়া শিখতে গেছি, তাই বলছি সেই দেশের কোনো গান কর।
দেখ দিদি, ছোট থেকে আমি রাশিয়ায় বড় হয়েছি, রাশিয়ায় পড়াশোনা শিখেছি, তাই রাশিয়ার কোনো গান আমি করবোই।
এগারো বছর তোর মানে সাবধান কর, নইলে সত্যি ক্ষতি হয়ে যাবে।
আর হ্যান্ডেল মেরে চাপে ধরবি আর বেরোবে গল গল করে।
আর সাফল্য পেতে গেলে ধৈর্য ধরো, নইলে পড়বে মুখ থুবড়ে।
আমার কাছে শ্রেষ্ঠ রাশিয়া, ভারতকে আমি মানি না।
তোর জন্মভূমির প্রতি এত ঘৃণা, তোর কি একটু লজ্জা করে না?
মানুষ কর্মে মহান, জন্মে তো নয়, মানুষ কর্মে মহান, জন্মে তো নয়, লিখে যা কুমারা। তোকে নিয়ে চাঁদে যাবো কাছে এসো না, যদি আমি ছিঁড়ে দেবো আমার চিস। তোকে নিয়ে চাঁদে যাবো কাছে আইসো না। এ বৌদি, পা ধরেছি বৌদি, তুমি নাহলে বলতে কর। ও মা, ও বাবা মেরে ফেলবে।
ও বাবা, কি হয়েছে? কোথায় লাগলো? কোথায় লাগলো? হয়েছে কি হয়েছে? ও বাবা, হুট করে কোথায় নিয়ে গেছে?
দেখি না, এ তো বেড়া সঙ্গ ধরি না।
হ্যাঁ ভাই, বাবার বাবা, আমার জীবন উড়ে গেছে। হাই বলি বাবা, কোথায় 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 লেগে গেছে?
না
কোথায় না না যেরকম খাওয়া সেরকম দাঁড়িয়ে আছে, লেগে গেছে।
নিজে রাস্তায় আমার কথা বলতে
এই যারা সঙ্গে তুই গাল বাজ করতে কথা। আমি বলি না বাবার বাবা, তোর আর কি বলি বলতো?
বল দিদি।
এই দেশে জন্মেছি, এই দেশে বড় হয়েছি, আর শুধু তুই নয়, আমার বাবা মা বাপ ঠাকুরদা সবাই এই দেশে জন্মেছে, এই দেশ থেকে মরে গেছে।
হ্যাঁ
আর তুই কদিন বিদেশে লেখাপড়া শিখতে গিয়ে সেই দেশে কোন গান করতে? ওরা ভারতবর্ষ মহান এক দেশ, আমরা ভারতবর্ষে বাস করি, আমাদের কত গর্ব। আর তুই দুদিন না যেতে যেতে এই সোনার ভারতবর্ষকে একেবারে ভুলে গেলি।
সত্যি দিদি সত্যি, দশ বছর না বিদেশে পড়াশোনা করতে গিয়ে নিজের জন্মের ভারতবর্ষকে ভুলে যাওয়া উচিত হয়নি। ভালো দিদি, আমাকে ক্ষমা করে দি।
এই ক্ষমা আমি তোর করে দিতে পারি, আজকে থেকে তুই আমার কাছে থাকবি।
আমাকে থাকে
একটা
বলতে ছাড়া আমাকে থাকে।
ও তোর কাছে থাকবে, তারপর কি থেকে থাকবে?
হ্যাঁ, কেন আমার এত সুন্দর ফিগার?
বাবা,
এটা দেখ, এই চামচিকে বড় থাকে কোনো মেয়ে তোর গা ধরে আসবে।
তাহলে
এই সুন্দরী মেয়ে কাছে পাতা গেলে গাছে কাপড় থাকা চাই।
থাম, দেখে নিচ্ছি, থাম। তারপর তোর বোনের ট্যালি দেখাবো।
আরে তোর পরে কিছুই নেই।
ছিল গো গোটাতে বিড়ির ময়লার পকাতে এত বড় ছুড়ে,
এই কিছু নেই তো, তাহলে আমি যে গাছটা বলেছি ওই গাছটা তুই আজকে মন্দ করে যা।
মানে হ্যান্ডেল মারা সে আর বলতে।
হ্যাঁ বাবা রে, কি করি রে, কি সুন্দর বলতে রে। আর ওই গাছটা যদি তুই মন্দ করেছি রে, মাথা যদি আমার একবার গরম হয়েছে, ছুটে এসে তোর ইয়ে ধরে ঝুল না খাবো।
হ্যাঁ, বলে যা, বলে যা, বলে যা। বললাম দাদা, এরপরে আমার বৌদি থাকলো খুশি। আচ্ছা ম্যাডাম, তুমি যে খালি বলছো ওই বিদেশিরা বিদেশিরা, তুমি কি জানো ওই বিদেশিরা কাদের টাকায় বড় লোক?
বলো। হ্যাঁ, কাদের টাকায়?
আমাদের টাকায়, আমার ভারতের টাকায় বড় লোক। আজ পর্যন্ত ডায়মন্ড কোহিনুর নিয়ে রেখেছে লন্ডন, তারা আজ পর্যন্ত ফেরত দেয়নি। আমার ভারতবর্ষের বুক থেকে কত সদা লুণ্ঠন করে নিয়ে চলে গেছে ওই বিদেশিরা, তারা আজ পর্যন্ত ফেরত দেয়নি। আর সেই সব সমাজে আজকে ভারতবর্ষ থাকতো না ম্যাডাম, আজকে আমার ভারতবর্ষ এক নম্বর জায়গায় চলে যেত। আর আমার সামনে দাঁড়িয়ে আর ভারতবর্ষকে অপমান করবে, আমার ঘর থেকে তাকে আমি ঘাট ধরে বার করে দেবো।
সত্যি তোমার মধ্যে তো প্রতিভা আছে, আমি আগে জানতামই না। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
হ্যাঁ হ্যাঁ জামা যা।
আর আমি দশ বছর রাস্তায় থেকে যা পড়াশোনা শিখেছি সেই শিক্ষায় তোমাকে শিক্ষিত করে দুজনে নিজের স্বপ্ন করে তুলবো।
এই সেটা কেরম করে?
কেন চোখে চোখ রেখে
आंखों से तूने ये क्या कह दिया, दिल ए दीवाना धड़कने लगा, तन्हाई में हम मिले इस तरह, बारिश में शोला भड़कने लगा।
तड़पने लगा, मैं हूँ चलने लगी, उन तड़पे मैं हूँ चलने लगी, चढ़ा है जब सा नशा।
आंखों से तूने ये क्या कह दिया, दिल ए दीवाना धड़कने लगा, तन्हाई में हम मिले इस तरह, बारिश में शोला भड़कने लगा।
तड़पने लगा, मैं हूँ चलने लगी, उन तड़पे चढ़ा है जब सा नशा।
आंखों से तूने ये क्या कह दिया, दिल ए दीवाना धड़कने लगा, आंखों से तूने ये क्या कह दिया, दिल ए दीवाना धड़कने लगा।